আসসালামুআলাইকুম, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে Noors ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। Chiffon luxury party wear collection হবে এই ড্রেসগুলো। Noors AMAL ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাবো। প্রিমিয়াম পাকিস্তানি এই ড্রেসগুলো হবে। শপের নাম হচ্ছে J S trading. WhatsApp number, imo number আছে। শপের অ্যাড্রেস এখানে ডিটেল লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে জিরো জিরো নাইন। যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। Noors AMAL ক্যাটালগ থেকে luxury chiffon party wear collection হবে। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে। এটা জামার লেন্থ আপনার ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে, বডি ফিফটি প্লাস করতে পারবেন। যে কোনো সাইজের যে কোনো মাপের আপনারা হেলদি যারা আছেন ইজিলি বানিয়ে নিতে পারবেন। লোয়ার প্যানেলটা হচ্ছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা, টার্সেল ঝুলানো আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা হবে। এটা গ্লসের সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা আপনার উপরে শোল্ডারের দিকে বা পিঠের দিকে আপনার গর্জিয়াস কাজ করা হবে। নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই কাজ করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে। এটা র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে প্যানেল ওয়ার্ক করা। হাতার পার্টটা হচ্ছে এটা, হাতাটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, গর্জিয়াস স্লিভস পার্টটা হবে। ওড়নাটা হবে সেম কালারের মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে। ওড়নার সাইডটা খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ওড়নার সাইডটা এটা হচ্ছে ওড়নার সাইডে এরকম করে দেখতে পাচ্ছেন, ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, ছিটা ওয়ার্ক করা। ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস ওড়না হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার হবে। ডিজাইন নাম্বারটা zero one two, zero one two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আর যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই পাকিস্তানি যেটা এখন বেরোচ্ছে কি গুলবানু।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা, এটা আঙ্গুর টাইপের কালার হবে বা মিন্ট টাইপের কালার হবে। সামনের পার্টটা হবে এটা, মাল্টি সুতার ওয়ার্ক করা, গলার মধ্যে লক পার্ল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে গর্জিয়াস ডিজাইন হবে। নিচের প্যানেলটা অর্গানজা টার্সেল ঝুলানো আছে। ব্যাক সাইডটা আপনার হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। লেন্থ এটারও ফর্টি টু থ্রি পর্যন্ত হবে, ফর্টি থ্রি ফোর পর্যন্ত হবে, ফোর পর্যন্ত হবে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে প্যানেল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে। এটা দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে গর্জিয়াস শিফনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দরভাবে কাজ করা। থ্রি পিস কালেকশন হবে, সম্পূর্ণ থ্রি পিস কালেকশন। শুধুমাত্র ইনার পার্টটা আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনারা যারা রেগুলার কিনেন পাকিস্তানি ড্রেস তারা জানেন যে ইনার পার্ট এগুলোর সাথে আসে না। আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, তবে সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে এইট। এখন এই ড্রেসটা দেখিয়ে দিব আপনাদেরকে। একই ক্যাটালগে সব ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। এটা গলার ডিজাইনটা খুবই সুন্দর, মাল্টি সুতার কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা, হেভি ওয়ার্ক করা হবে। নিচের প্যানেলটা হবে এরকম করে কাজ করা হবে, টার্সেল ঝুলানো। ব্যাক সাইডটা হবে এটা। ইনার দিলে কালারটা আরো বেশি সুন্দর আসবে।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে এটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা। এটা ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে গর্জিয়াস ওড়না হবে। জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা হবে, পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে, বড় ওড়না হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি, ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি। Noors AMAL ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। পাকিস্তানি অরিজিনাল জেনুইন কালেকশন হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে ফুল ভিউটা হবে, এটা ফ্রন্ট পার্টটা হবে, এটা সামনের পার্ট। নিচের প্যানেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, একদমই নিখুঁতভাবে কাজ করা করা। যেগুলো আপনার কপি প্রোডাক্টগুলো থাকে এরকম ফিনিশিং পাবেন না। শেড টাইপের সুতার কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, লক পার্ট ওয়ার্ক করা আছে। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিঠের দিকে কাজ করা আছে। ইনার পার্টটা আপনাদেরকে এক্সট্রা নিয়ে নিতে হবে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা। যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে আমাদের। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিয়ে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস ফিক্স হবে পাঁচ হাজার একশো টাকা করে, পাঁচ হাজার একশো টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার একশো। নেক্সট আপনাদেরকে ডিজাইন নাম্বারটা হচ্ছে এগারো, এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে অরেঞ্জ টাইপের, ইট কালার টাইপের আপনারা বলতে পারেন, ডিপ অরেঞ্জ অথবা ইট কালারের মধ্যে হালকা ইট টাইপের কালার হবে। এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা পুরো ড্রেসের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা আছে, তাছাড়া সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে গর্জিয়াস ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। ব্যাক সাইডটা আপনার শোল্ডারের দিকে বা পিঠের দিকে আপনার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টটা হবে, প্রত্যেকটা প্যানেল ওয়ার্ক করা। হাতার পার্টটা হবে এটা। ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে হবে, মিষ্টি মেরুন টাইপের কালার ওড়নাটা হবে এটা। এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে আপনার ফিনিশিং ওয়ার্ক করা হবে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার একশো টাকা করে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, পেস্ট টাইপের কালার। এই ডিজাইনটার ডিজাইন নাম্বার হচ্ছে zero zero five, zero zero five হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা হবে এটা। এটা হচ্ছে সামনের পার্টটা, পুরো ড্রেসের মধ্যে মাল্টি সুতার কাজ করা, সামনে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হবে এটা, হাতার পার্টটা হবে এটা, স্লিভস পার্ট, প্যান্টের কাপড়, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। আর ওড়নাটা হচ্ছে শিফন, ম্যাক্সিমাম ওড়নাই শিফন, দু একটা ওড়না, একটা ওড়না অর্গানজা ছিল ওটা দেখিয়ে দিয়েছি। প্রাইস সেম হবে পাঁচ হাজার একশো করে। ডিজাইন নাম্বার টেন লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা বিস্কিট টাইপের কালার, এটা হচ্ছে গলার ডিজাইনটা, সুন্দরভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা হবে এরকম করে কাজ করা, টার্সেল ঝুলানো আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হবে, এটা প্যান্টের কাপড়, হাতার পার্ট, ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস ওড়নার মধ্যে হবে। Party wear collection, fixed price হবে এগুলো ড্রেসের প্রত্যেকটার পাঁচ হাজার একশো করে। অ্যাড্রেসটা বলছি, এখানে আপনারা আসতে পারেন। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, আর অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটের টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা যোগাযোগ করে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শপে আসতে পারেন, শপে পাকিস্তানি সব রকম কালেকশন আপনারা পাবেন, স্টিচ, আনস্টিচ, বিন সাইড, সাদাবাহার, আগানুর সহ আপনার আনস্টিচের মধ্যে, তারপর তাওয়াক্কাল, নুরস, বিন হামিদ সহ সব রকম কালেকশনই আপনারা এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।